গুনাহ তো মাফ, মানে ভুল তো আল্লাহ পাক মাফ তো করতেছেন না। হঠাৎ একদিন বলতেছে, আল্লাহ তুমি মুহাম্মদ রসুল আমাকে মাফ করে দাও, মুহাম্মদ রসুল আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক বলেন, তুই মুহাম্মদকে চিনলি কিভাবে? এই নাম জানলি কি? আমি তো মুহাম্মদের কথা বলি নাই তো, জানলি কিভাবে নাম? বলে, আল্লাহ যখন তুমি আমার কায়ার মধ্যে, অবয়ের মধ্যে রুহু ফুইকা দিছো, চক্ষু মেলছি, জান্নাতের এমন কোন দরজা দেখি নাই, এমন কোন জানালা দেখি নাই যে দরজা এবং জানালার উপরে তোমার নামের সাথে মুহাম্মাদের নাম নাই। জান্নাত এমন কোন গাছ দেখি নাই যে গাছের পাতার মধ্যে তোমার সাথে মুহাম্মাদের নাম নাই। খাসাইসুল কুবরার মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ হাদিস করে নিয়ে আসছেন, বলে মাওলা হে, যখন হুরেরা চক্ষু বন্ধ করে তাদের এই চোখের পিসির উপরে এক পাশে তোমার নাম, এক পাশে মুহাম্মাদের নাম, হুরদের বক্ষের মধ্যে তোমার নাম লেখা। আমি চিন্তা করছি তোমার নামের সাথে যার নাম, সে নিশ্চিত তোমাকে, তুমি তাকে মহাব্বত করো, নিশ্চিত তাকে ভালোবাসো, এর জন্য আমি তার ওসিলা তোমার কাছে মাপ চাইতেছি। যেহেতু এমন এক ব্যক্তি তুই ওসিলা মাপ চাইছো, সব মাপ, তুই আমার নবী, তুই সাফিউল্লাহ হয়ে গেছ, নবিউল্লাহ হয়ে গেছ। এ হলো আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি আদমের জমানায় আসতেন, তার নবুয়াত মেনে নেওয়া আদমের জন্য ওয়াজিব হয়ে যেত। যদি আমার নবী নবী নূহ আলাইহিস সালাতু জমানায় আসতেন, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য ওয়াজিব হয়ে যেত তাকে সাহায্য করা, তার ঈমান আনা। আমার নবী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জমানায় আসলে তার উপর ওয়াজিব হয়ে যেত আমার নবী নবুয়াতি মেনে নেওয়া। এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আখিরি জমানায় আসবেন, তখন তার নবুয়াতি নবুয়াতির কার্যক্রম থাকবে না, তিনি নবীর থেকে মানসুখ হয়ে যাবেন না, কিন্তু কার্যকরী থাকবে কার? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা ওয়াবাসি রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ পাক তার জবাব দিয়েছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাব ওয়াল হিকমা। হযরত ঈসা আলাইহিস সালাতু সুসংবাদ প্রদান করেছেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, তিনি কোন বংশধর? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বংশধর। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়া থেকে মিশরে হিজরত করেছেন। মিশরের ফেরাউন, মিশরের প্রেসিডেন্টকে ফেরাউন বলা হয়। এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমানার ফেরাউন না, এটা অনেক আগে। ফেরাউন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারা, সারা এর ইব্রানি ভাষা, যার অর্থ আমেরা, নেত্রী, নেত্রী, নেতা, ঠিক না? খুব সুন্দরী আকর্ষণীয় এক মহিলা ছিলেন। ফেরাউন তো তার উপর আকৃষ্ট হয়ে গেছে, লুলুপ দৃষ্টি পড়ছে, দৃষ্টি পড়ছে। যখন খারাপ প্রস্তাব দিছে, সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত তুলছেন, সাথে সাথে দোয়া কবুল। ফেরাউনের মসনদের মধ্যে ঝালঝালা পয়দা হয়ে গেছে, কম্পন সৃষ্টি হয়ে গেছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে। তওবা করছে, বলে এটা আসল মানুষ, এটা যেমন তেমন না, তওবা করছে। এবার ফেরাউনের মেয়ে ছিল হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরাউনের মেয়েকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য লেউন্ডি বানায় দিস, বাঁধি দিয়া দিস, বলে আমি তোমাকে আমার মেয়েকে দান করলাম। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সুন্দরী, সুশ্রী, আকর্ষণীয় এক রমণী ছিলেন। যেহেতু বাদশার মেয়ে, হযরত হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে কোনো সন্তান ছিল না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিলেন। তার ঘরেই প্রথম সন্তান হয় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে আল্লাহ পাক পরীক্ষা শুরু করেছেন। আমি সেই দিকে যাব না, ঘটনা অনেক বড়। আল্লাহ পাক বলেন, যাও হিজরত করো, বনবাসে দিয়ে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চললেন বনবাসে যাওয়ার জন্য। কাকে বনবাসে রাখবেন? হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ইসমাইলকে। যখনই কোনো সুন্দর জায়গা পায় অমনি বলে, এখানে কি জিব্রাইল? করে না, এখানে না, সামনে চলো। এখানে জিব্রাইল না, সামনে চলো। এরকম করতে করতে আজকে মক্কা নগরীতে নিয়ে আসছেন, যেখানে গাছ ছিল না, পানি ছিল না, বসবাস জায়গা ছিল না, কিচ্ছু ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সেখানে যাওয়ার পরে তার স্বামী, তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এখানেই আপনার হিজরতের জায়গা, বনবাসের জায়গা। বলে এখানে থাকবো কিভাবে, এখানে তো সম্ভব না। তখন জিব্রাইল বললেন আল্লাহর হুকুম। তাহলে আল্লাহর যদি হুকুম হয় আমার কোনো প্রশ্ন নেই। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, হাজের আলাইহিস সালাতু ওয়াসসালাম মহিলা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, যেখানে গাছ নাই, পালা নাই, পানি নাই, কিচ্ছু নাই, লেকিন কার হুকুম? আর দ্বিতীয় প্রশ্ন নেই, দ্বিতীয় কোনো প্রশ্ন নেই, আল্লাহর হুকুম হয়ে গেছে, আমাকে মানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু রেখে চলে যাওয়া শুরু করছেন। হাজের আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোথায় যান? বলে, আমি তো দেশে যাই, সিরিয়ায় যাই। বলে আমরা, বলে তোমাদের এখানে থাকতে হবে। বলে কিভাবে সম্ভব? বলে আল্লাহর হুকুম। তাহলে দ্বিতীয় প্রশ্ন নেই, দ্বিতীয় প্রশ্ন নেই। আল্লাহর হুকুমের সামনে মুসলমান দ্বিতীয় প্রশ্ন করতে পারে না, মুমিন দ্বিতীয় প্রশ্ন করতে পারে না। যে খাজুর পানি তাদের সামনে দেওয়া দেওয়া হয়েছে, হাজের আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন কয়েকদিন পর তো মারা যাব, দাফন করিয়েন, কাফন পরায়েন, কবর দিয়েন, রওনা করছে। এরপরে ঘটনা জানেন, সেখান থেকে আরব বংশ শুরু হয়। সেখান থেকে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আমি বিশ্বাস করি এখানে যারা আছেন অনেকেই আমার নবীকে চিনেন না, বিশ্বাস করেন না, অনেকেই আমার নবীকে চিনেন না। দেখেন আমি বলি, অনেকেই আমরা মনে করি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন মাটির নিচের কথা বলার জন্য, মাটির উপরের কথা বলার জন্য আমার নবী আসেন নাই। যেমন আমার আওয়ামী লীগের বাবারা, বিএনপির বাবারা, জাতীয় পার্টির বাবারা, জাসদ বাসদ, এই সমস্ত যারা আছেন অধিকাংশ তো মুসলমান, অধিকাংশই মুসলমান। এদের নেতা নেত্রী, এদের ম্যানিফেস্ট পরিচিতির মধ্যে কি এই বক্তৃতা আজ পর্যন্ত শুনছেন, এই লেখনী কাজ পর্যন্ত দেখছেন যে এই কাজ করো তোমার মৌত ইমানের সাথে হয়ে যাবে? আওয়ামী লীগের কোন লিডাররা, বিএনপির কোন লিডাররা, জাতীয় পার্টির লিডাররা কি এই বক্তব্য দিচ্ছেন যে এই কাজ করো তোমার মৌত ইমানের সাথে হয়ে যাবে, তুমি এই কাজ করো কবরের মধ্যে আযাব হবে না, এই কাজ করো কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা পাবা, এই কাজ করো নবীর হাত মোবারকে হাউজে কাউসারে পানি পান করতে পারবা, এই কাজ করো তুমি পুলসিরাত পাড়িয়ে জান্নাতে চলে যাবা, এরকম বক্তব্য শুনছেন? হ্যাঁ, কারণ তারা ভাবছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ার জন্য আসেন নাই, দুনিয়ার জন্য আসেন নাই। তার কাজ হলো কবরের নিচের কথা বলা। আর যেহেতু আমরা তাকে মানি না, কাজে কবরের নিচের কথা বলা আমাদের দরকার নেই, আমাদের কাজ হলো উপরের কথা বলা। এর জন্য তাদের সবসময় দেখবেন উন্নয়ন, উন্নয়ন, রাস্তাঘাট, রাস্তাঘাট, বস্ত্র, অন্ন, চিকিৎসা, বাসস্থান, কি কথা ঠিক না?
মাটির নিচের কোনো কথা আছে নাকি? কবরের কথা, কিয়ামতের কথা, শুধু উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। তারা রাষ্ট্র ধরছে, ধর্ম ছাড়ছে। কি কথা বলেন না কেন? রাষ্ট্র ধরছে। আবার আমরা যারা আলেম ওলামারা আছি, মৌলবীরা আছি, নামাজ পড়ি, রোজা রাখি, আমাদের কাজ মৌত, কবর, কিয়ামত, মিজান, পুলসিরাত, ঈমান। লেকিন বিধবার খাদ্যের ব্যবস্থা কে করবে? এতিমদের খাদ্যের ব্যবস্থা কে করবে? আজকে মাজলুমদের পাশে কে দাঁড়াবে? আজকে খুনিদের বিচার কে করবে? আজকে লুটতরাজের বিরুদ্ধে কে রুখে দাঁড়াবে? এই রাষ্ট্রের খবর কে নিবে? এটা আমার কাজ না। আমি ধর্ম ধরছি, রাষ্ট্র রাষ্ট্র ছাড়ছি, শুধু ছাড়িই নাই, এমনকি আমি যে রাষ্ট্রের একজন মালিক, এই রাষ্ট্রের জনগণ, এটা ভুলাই গেছি। কেমন ভোলা বলছি জানেন? বিশ্বাস হয় না। দেখেন, আমার টুপি কিনছি, এর মধ্যে খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা আছে। আমি পানি ক্রয় করছি, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আমি জমি ক্রয় করছি, তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আমি জামা ক্রয় করছি, তার মধ্যে কি আছে? অর্থাৎ আমার বাবা এখানে জন্মগ্রহণ করছে, আমার দাদা, আমার তালই, এই রাষ্ট্রের মালিক আমি। অথচ আমি মালিক হওয়া সত্ত্বে এই রাষ্ট্রের পক্ষে মুখের থেকে একটা কথাও বের হয় না। আমার ধারণা এই কথা কে বলবে? এটা বলবে আনু। রাষ্ট্রের পক্ষে কথা বলবে কে? রাশেদ খান মেলন। কে বলবে? শাহরিয়ার কবির। কে বলবে? ওই লুচ্চা। কে বলবে? ওই ডাকাত। কে বলবে? ওই মদখোর। কে বলবে? ওই জুয়াখোর। কে বলবে? ওই খুনি। আমি ইমাম সাহেব, এটা আমার দায়িত্বই না, চিন্তাই নাই। এতিম নিয়ে, বিধবা নিয়ে, গরিব দুঃখী মেহনত মানুষ নিয়ে আমার মাথার মধ্যে টেনশনই নাই। অর্থাৎ ধর্ম ধরছি, রাষ্ট্র ছাড়ছি। কথা বলেন না কেন? যারা ধর্ম ধরছি, যারা রাষ্ট্র ধরছি, অথচ আমার নবীকে, আমার নবীকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। তিনি ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। অনেকে আমার নবীকে মনে করে গুরু নানকের মতো, বৌদ্ধদেবের মতো। যেমন বৌদ্ধদেব তিনি ধর্মীয় প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন না। গুরু নানক ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন না। রাধা লক্ষ্মী রাষ্ট্রের প্রধান ছিলেন না, ধর্মের প্রধান ছিলেন। তারা মনে করে আমার নবীও সেরকম ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না।
যারা রাষ্ট্র ধরছে তারা ধর্ম ছাড়ছে, যারা ধর্ম ধরছে রাষ্ট্র ছাড়ছে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন, আমার নবী যেরকম মসজিদের ইমাম ছিলেন, বদরের ময়দান নেতৃত্ব আমার নবী প্রদান করেছেন। আমার নবী মসজিদের ইমাম ছিলেন, ওহুদের ময়দানের নেতৃত্ব আমার নবী দিয়েছেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম সিজদার মধ্যে ছিলেন, এইভাবে হেলমেট পরে বাতিলের মোকাবেলা করেছেন। তুমি আমার নবীকে চেনো নাই, তুমি আমার নবীর উম্মাদ হতে পারো না। তুমি ভুল বুঝছো আমার নবীকে, তুমি নবীকে চিনতেই পারো না। সমস্যা তোমার মাঝখানে মারাত্মক সমস্যা। এই ব্রেন তোমাকে কে দিছে? নো, এই ব্রেন কোথা থেকে আসছে? এটা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Rousseau, Locke, ওই সমস্ত বেঈমানরা হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি কোটি টাকা ডলার খরচ করে মুসলমানদের মাথার মধ্যে ঢুকাইছে। তুমি মাটির নিচের কথা বলো, উপরের কথা বলিও না। আমার যুবক বাবারা, আমার যুবক বন্ধুরা যারা এখানে আসছেন, আমি তোমাকে একটা কথা প্রশ্ন করতে চাই। তুমি যে রাষ্ট্র নিয়ে চিন্তা করো, কবর হাসর ভুলছো, অথচ এই জিন্দিগি শেষ। হ্যাঁ, এই জিন্দিগি কয়দিনের জিন্দিগি? এই জিন্দিগি শুরু আছে, শেষ আছে, কিন্তু পরবর্তী এক জিন্দিগি শুরু হবে যার কোনো কি নাই। তুমি যদি মুসলমান হয়ে থাকো, যেই দল, যেই নেতার মধ্যে যেই জিন্দিগি শুরু আছে শেষ নাই, সেই জিন্দিগি সম্পর্কে বড় আলোচনা নাই, বক্তব্য নাই, সেটা মুসলমানের দল হতে পারে না, এটা নাস্তিকদের দল হতে পারে। ওরা মুসলমানদের দল না, নাস্তিকদের দল হতে পারে, নাস্তিকদের দল হতে পারে। কেন মুসলমান চিন্তা করে আমি খেলেও মারা যাব, না খেলেও মারা যাব, আমি আরামে থাকলেও মারা যাব, না থাকলেও মারা যাব। ঘর আমার মূল উদ্দেশ্য না, রাস্তা আমার মূল উদ্দেশ্য না, গাড়ি আমার মূল উদ্দেশ্য না, চিকিৎসা আমার মূল উদ্দেশ্য না, বড় শিক্ষা আমার উদ্দেশ্য না, আমার মূল উদ্দেশ্য হলো কবরে নাজাত পাওয়া। অথচ তুমি যেই দল করো, সেই দলের মধ্যে কবরের নাজাতের কোনো বয়ান নাই, আলোচনা নাই, চিন্তা নাই। তোমাকে বেবুর বানায়া দিছে, অন্ধকারের মধ্যে নিমজ্জিত করে ফেলাইছে। তোমার ভোগ আছে কিন্তু কপালে সমস্যা আছে, মারাত্মক সমস্যা। তোমাকে চিন্তা করতে হবে, আমি মুসলমান, আমি বিশ্বাস করি দুনিয়া আমার শেষ না, দুনিয়া আমার। ওলামায়ে কেরাম, তোলাবায়ে আযাম, আজকে তোমার মাথার মধ্যে কি ঢুকানো হচ্ছে? তোমার কাজ হলো কবরের কথা বলা। তা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুগে আসছিলেন? আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারের যুগ। সেই যুগটাকে কি বানিয়েছেন? স্বর্ণের যুগ। এই মাটির উপরের মানুষগুলিকে স্বর্ণ তুল্য বানায় ফেলেছেন। সমস্ত মানুষের সমস্যা সমাধান করেছেন। যে ব্যক্তি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। আজকে ওলামায়ে কেরাম কেন গরিবদের পাশে থাকবে না? দুঃখীদের পাশে কেন থাকবে না? তাদের কথা কেন বলবে না? তাদের অধিকার নিয়ে কেন কথা বলবে? তুমি কি রাষ্ট্রের নাগরিক না? হ্যাঁ, অথচ তোমার পকেটে হাত দিলে তুমি তার প্রতিবাদ করো, তোমার ঘরে চোর ঢুকলে তার প্রতিবাদ করো, অথচ রাষ্ট্রের মালিক তুমি, এখানে চোর ডাকাত ঢুকলে তুমি প্রতিবাদ করো না কেন? বুঝলে গেছি, মাথার মধ্যেই নেই আমি রাষ্ট্রের মালিক। রাষ্ট্র ধরছে, ধর্ম ছাড়ছে, ধর্ম ধরছে। যারা চোখের পানি ঝরায় তারা রক্ত ঝরায় না, যারা রক্ত ঝরায় তারা চোখের পানি ঝরায় না। আমরা অনেকে মনে করি আমি বুজুর্গ। তুমি কিসের বুজুর্গ? তুমি বুজুর্গ না। বলে কেন? সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবীকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত নবীদের পরে শ্রেষ্ঠ ব্যক্তিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় কে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় কে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, তৃতীয় চতুর্থ কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পাঁচজন সর্বশ্রেষ্ঠ, এই পাঁচজন রাষ্ট্রপ্রধান, এই পাঁচজন যারা সর্বশ্রেষ্ঠ পাঁচজন রাষ্ট্রপ্রধান। আর তোমার মাথার মধ্যে রাষ্ট্রের কথাই আসে না, আর তুমি বুজুর্গ হয়ে গেছো। তুমি বুজুর্গ, তোমাকে এই নিয়ে ঢুকাইছে কে? দেখবেন আজকে মুসলমানদের মাথার মধ্যে ঢুকাইছে, যদি কোনো আলেম একটু জোরে কথা বলে, বলে হুজুর আপনি আলেম মানুষ জোরে কথা কন কে হুজুর, আপনার রাগ কেন এত? ওরা ভাবছে হুজুর মানি এরকম থাকবে, এরকম থাকবে। এ ঢুকাইছে খ্রিস্টানরা, ইহুদিরা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করে খ্রিস্টানরা আমাদের মাথার মধ্যে ঢুকাইছে হুজুর মানি নরম থাকবে। অথচ আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। নবী এবং সাহাবী কাফের বেঈমান মুশরিকদের মধ্যে খুবই কঠিন এবং আপোসের মধ্যে খুবই নরম। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাপড়ের টুপি পরিধান করেছেন, আবার লোহার টুপি পরিধান করেছেন। আমরা যারা কাপড়ের টুপি পরিধান করি তারা লোহার টুপি পরিধান করি না। যারা কাপড়ের টুপি পরিধান করি লোহার টুপি পরিধান, আর যারা লোহার টুপি পরিধান করি তারা কাপড়ের টুপি পরিধান করি না। কথা বোঝাতে পারি? যারা নরম হয় তারা গরম হই না, আর যারা গরম হয় তারা নরম হই না। যারা রাষ্ট্রের কথা বলি তারা ধর্মের কথা বলি না, আর যারা ধর্মের কথা বলি তারা রাষ্ট্রের কথা বলি না। সর্দার দো আলম আলাইহিস।